আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম এমন একটি ডোর যেটা ব্রাভো ডোর বলে সবাই। আর এটাতে কিন্তু হিউজ পরিমাণ সিকিউরিটি রয়েছে এক চাবিতে। যদি নাই তো একটু এই পাশ দিয়ে যদি দেখান, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এটা ছাড়াও কিন্তু এটার সামনে হ্যাজবল রয়েছে। যদি কেউ পিছনের সাইডে হ্যাজবল নিতে চান সেটাও কিন্তু পারবেন। তো এরকম যদি একটা ডোর থাকে তাহলে তো আপনার কোনো টেনশনই নাই, আপনি যেখানেই থাকবেন আপনি নিরাপদে থাকবেন।
আচ্ছা, এটা ম্যাটেরিয়াল কি ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার মেটাল ডোর বলা হয় আর কি এটাকে। এটা 100% MS, আর এটা কিন্তু জঙে ধরবে না, এটা জঙে ধরবে না। এটার সাথে কিন্তু একটা ডোর ভিউ আছে এবং এটার আপনার বাসায় গিয়ে লাগায় দিয়ে আসবে। তো এটার দাম হলো 3.5 ফিটের, এটা 29,500 টাকা ফিক্সড রেট, একদম বাসায় নিয়ে লাগায় দিয়ে আসবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই? Fixed rate. ডেলিভারি চার্জ ভাই?
Delivery charge free, একদম বাসায় নিয়ে লাগায় দিয়ে আসবে, ডেলিভারি চার্জ ফ্রি, যেই পর্যন্ত গাড়ি যায়।
Delivery charge free. আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা বলবেন।
আমাদের লোকেশন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, Sonargaon Janapath Road, 28 নম্বর হাউসের ইগল এজেন্সির ফার্স্ট ফ্লোরে আমাদের ডোর সেকশন। আর আমাদের এখানে টাইলস, স্যানিটারি সকল ধরনের লক কবজা পেয়ে যাবেন।